প্রবাসের মাটিতে এভাবে একসাথে খাওয়ার মজাই অন্যরকম। তো অনেকদিন পর আজকে আমরা সবাই মিলে রুমে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো দেখেন আজকে আমাদের বিরিয়ানি রান্নাটা আসলে প্রবাস জীবনে আমরা যতটুকু পারি ততটুকু আনন্দের ভিতরে থাকার চেষ্টা করি, কারণ এখানে তো আমাদের ফ্যামিলি কারোই নাই, আমরা সবাই আসছি এক এক জেলার লোক। আমরা এখানে আসার পর সবাই একসাথে কাজ করি, এমনকি একসাথে মিলেমিশে থাকি। তো প্রবাস জীবনে যদি আপনি আসার পরে যদি প্রবাসে রুমমেট কিংবা হচ্ছে যাদের সাথে কাজ করবেন তাদের সাথে যদি আপনি মিলে মিশে না থাকতে পারেন, তাহলে প্রবাস জীবন আপনার জন্য মানে খুবই কষ্টদায়ক হবে। এমনকি আপনি বেশি দিন থাকতে পারবেন না সৌদি আরবে কিংবা যে কোনো দেশে প্রবাসে থাকতে পারবেন না, কারণ আপনার পরিবার ছেড়ে আসার পর এরাই হচ্ছে আপনার পরিবার। আপনার হচ্ছে ভালো মন্দ অসুস্থ যেই হোক, আপনার রুমের মানুষ ছাড়া আপনার দেখার কেউই নাই। আর প্রবাস জীবনে আসার পর থেকেই তারাই হচ্ছে আপনার সবচেয়ে আপনজন। তো আজকে আমরা সবাই মিলে আসলে আমাদের রেস্টুরেন্টে রান্না হয়, খাবার দাবার সব রেস্টুরেন্ট থেকেই আমরা খাই, কারণ ওখান থেকে আমাদের খাওয়ার ইয়ে দিয়ে দেয়। আমরা বাঙালি খাবারই খাই, আমরা সবাই রান্না করে রেস্টুরেন্টে, রুমে কোনো রান্না বান্না হয় না। তো আমরা মাঝে মাঝে হচ্ছে ভালো স্পেশাল যেগুলা খাবার এগুলো আমরা তৈরি করে খাই, যেমন হচ্ছে বিরিয়ানি, এইগুলা আমরা মাঝে মাঝে রান্না করে খাই। তো আজকে আমাদের হচ্ছে সবাই মিলে হচ্ছে রেস্টুরেন্টে আমরা কাজ করি যখন একসাথে সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি আজকে রুমে যাই সেরে আমরা হচ্ছে রান্না করব বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করার জন্য বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে বিরিয়ানির চাউল, বাংলাদেশি চাউল এখানে পাওয়া যায়, তো সব কিছু আমরা কিনে নিয়ে আসছি। আনার পরে হচ্ছে রান্না শুরু করে দিছি। তো সম্পূর্ণ রান্নাটাই আপনাদের দেখাবো কিভাবে আমরা রান্না করি। আর আসলে প্রবাস জীবনে একসাথে খাওয়ার মতো মজা আর মানে আমি মনে করি নাই, কারণ রুমে যখন কারো প্লেট থাকে না, আমরা হচ্ছে একটা পলিথিনে, আমি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, একটা পলিথিনে সবাই মিলে একসাথে খাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় মজা। তো মাংসগুলো এরকম প্যাকেটে থাকে কাটা, তো আমরা হচ্ছে একটু ছোট করে নিছি। তো এই মাংস দিয়েই হচ্ছে আমাদের বিরিয়ানি রান্নাটা হবে আজকে, মুরগির মাংস। সৌদি আরবে কিন্তু জ্যান্ত মুরগি পাওয়া যায় না, বা যায় মানে আমাদের এরিয়াতে একটু দূর আছে, সেখানে হচ্ছে হাট বসে এক ধরনের, হাটে গেলে পাওয়া যায়, এমনি টাইমে সবসময় পাওয়া যায় না, তো অনেক দূর, এই জন্য আমরা সবসময় ফ্রিজের মাংস খাওয়া হয়। তো আজকে ফ্রিজের মাংস নিয়ে আসছি। তো এটা হচ্ছে রান্না হয়ে গেছে আমাদের অলরেডি। তো এখন এই যে এই পলিথিনের কথাই আপনাদের বললাম, এই পলিথিনে হচ্ছে আমরা খাবো। তো এক ধরনের সৌদি আরবে সৌদিরা এরকমই পলিথিনে ওরা একসাথে খাবার খায়, এক ধরনের পলিথিন কিনতে পাওয়া যায়। তো এই পলিথিন আমরা সবাই মিলে একসাথে খাবো, এই পলিথিনে খাবারটা ঢেলে দিয়ে। তো খাবারটা আসলে আমরা মাঝে মাঝে এরকম বিরিয়ানি রান্না করি, তো আমরা যেরকম পারি। আসলে আমরা তো রান্না বান্না বাংলাদেশে কখনোই করি নাই, তো বিদেশ আসার পরে যতটুকু আমরা আইডিয়া আছে মানে সেই অনুযায়ী করি, মানে তারপরেও আমাদের কাছে অনেক ভালোই লাগে আমাদের রান্না। আমরা কারণ এর চেয়ে বেশি ভালো হয়তো বা আমরা পারবো না, যতটুকু পারি ততটুকুই করবো। আর এই রুমে আমরা থাকি হচ্ছে পাঁচজন, পাঁচজন আমরা থাকি একসাথে। আর আরও দুইটা রুম আছে, তিনটা রুম আছে পাশে। তো আমরা সবাই রেস্টুরেন্টেই কাজ করি, আমরা একসাথেই কাজ করি সারাদিন।
একসাথেই কাজ করি, রাত্রে আবার আসার পরে আমরা একই রুমে ঘুমাই। তো আমাদের এভাবেই প্রবাস জীবন চলে। তো রান্না হয়ে গেছে আমার অলরেডি, এটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটা আসলে অনেক টেস্ট হয়েছিল। আমি খাওয়ার পরে আপনাদের এই ভয়েস ওভারটা দিছি, এজন্য বলতেছি যে আসলে অনেক টেস্ট হয়েছিল এই বিরিয়ানিটা। তো আমরা মাঝে মাঝে এরকম বিরিয়ানি রান্না করি। আর এই বিরিয়ানির চাউলটা কিন্তু বাংলাদেশি চাউল, আমি এর আগেও বলছি বাংলাদেশি চাউল যেরকম একটা ফ্লেভার। আর এই পোড়াটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি বলতেছি এই পাশে রেখে দিই, এটা খাওয়ার পরে আমি এটা খামু পোড়াটা। তো বাংলাদেশে এরকম পোড়া খিচুড়ি আমার অনেক ভালো লাগতো, তো এটা আমি খাইতাম। তো এখানেও বলছি এটা আমি রেখে দিই। তো সৌদি আরবের বিভিন্ন বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, এমনকি লাইক করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব।